নমস্কার দর্শকদের জন্য এই মুহূর্তে একটি বিগ ব্রেকিং নিউজ খবর পড়ছি আমি মাহি পাল।
হাইলাকান্দিতে ফের উঠে এলো নারী নির্যাতনের চাঞ্চল্যকর ঘটনা। পারিবারিক কলহ এবং জমি বিবাদের জেরে আক্রান্ত হলেন পশ্চিম কীর্তারবন্দ গ্রামের প্রথম খণ্ডের স্বামীহারা তিন সন্তানের জননী আয়েশা বেগম বরভুইয়া। ঘটনার বিবরণে জানা যায় যে দুই হাজার নয় সনে গাড়ি চালক ফয়েজউদ্দিন বরভুইয়া প্রয়াত হবার পর তার স্ত্রী আয়েশা বেগম বরভুইয়ার উপর চলে শ্বশুরবাড়ির আত্মীয় স্বজনের অমানবিক অত্যাচার। এই উপলক্ষে আজ হাইলাকান্দি জেলার লালা থানার অধীন মনাছড়া গ্রান্ট এলাকায় নিজের পিতার বাড়িতে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে নির্যাতিতা আয়েশা বেগম বরভুইয়া জানান যে তার প্রয়াত স্বামী ফয়েজউদ্দিন বরভুইয়ার খুড়তুতো ভাই সম্পর্কে তার দেবর রবিজুল ইসলাম লস্কর, ফখরুল ইসলাম লস্কর, নলদিনী লুৎফা বেগম ও তার স্বামী নিজাম উদ্দিন তালুকদার পারিবারিক কলহ ও জমি বিবাদের জেরে তার স্বামী গাড়ি চালক ফয়েজউদ্দিন বরভুইয়ার প্রয়াত হবার পর তার উপর চালায় মারধর সহ অমানবিক অকথ্য নির্যাতন। আয়েশা বেগম বরভুইয়া জানান যে এই নির্যাতনের বিরুদ্ধে তিনি লালা থানাতে দুই হাজার একুশ সনের তেইশ এপ্রিল মূল অভিযুক্ত রাবিজুল ইসলাম লস্কর সহ মোট নয় জনকে অভিযুক্ত করে একটি মামলা দায়ের করেন। লালা পুলিশ তদন্তে নেমে অভিযুক্তদের গ্রেপ্তার করার পর তারা কয়েকদিন হাজতবাস করার পর জামিনে মুক্ত হয়ে বাড়িতে চলে আসে। এরপর হাইলাকান্দি আদালতে কেস নং জিরো থ্রি স্ল্যাশ দুই হাজার বাইশ মামলা চলাকালীন অবস্থার মধ্যে দু এক বছর শান্ত থাকলেও বর্তমানে পুনরায় তার শ্বশুরবাড়ির লোকেরা তার উপর নির্যাতন করা শুরু করে। এতে তিনি তাদের নির্যাতন সহ্য করতে না পেরে বাধ্য হয়ে নিজের স্বামীর ভিটে বাড়ি ছেড়ে মা মমতাজ বেগম এবং বড় বোন শাহিদা বেগম বরভুইয়া ও ভগ্নিপতির বাড়িতে আশ্রয় গ্রহণ করেন। নির্যাতিতা আয়েশা বেগম বরভুইয়া ক্রন্দনরত অবস্থায় ক্ষোভের সঙ্গে জানান যে নিজের মা মমতাজ বেগম এবং বড় বোন শাহিদা বেগম বরভুইয়া ও ভগ্নিপতির বাড়িতে আশ্রয় নেওয়ার পরও তার শ্বশুরবাড়ির লোকেরা তাকে বিভিন্ন ধরনের ভয়ভীতি প্রদর্শন সহ মারপিটের হুমকি দিয়ে যাচ্ছে। এই জন্য তিনি মিডিয়ার মাধ্যমে তার প্রতি ন্যায় প্রদর্শন ও প্রতিপক্ষের বিরুদ্ধে বিহিত ব্যবস্থা গ্রহণ করা সহ সুবিচার পাইয়ে দেওয়ার জন্য হাইলাকান্দি জেলার পুলিশ প্রশাসনের নিকট কাতর আবেদন জানিয়েছেন।
News desk report, Hailakandi Darpan T V. পরবর্তী খবর পেতে হাইলাকান্দি দর্পণ টিভি নিউজ চ্যানেলটিকে একটি লাইক ও ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ।
আচ্ছা, আহ, আপনি সাংবাদিক সম্মেলন আহ্বান করেছেন, একটা নারী নির্যাতনের মামলা, আপনার উপরে কিছু অত্যাচার হয়েছে, তো বিষয়টা বলুন তো। আপনার আপনার নামটা কি?
আমার আশা বড় হয়ে গেছে।
আয়েশা বেগম বড়ভূইয়া। আচ্ছা, আপনার উপরে কি- কিতা ঘটনা হইছে, মানে যেটার উপরে আপনি সাংবাদিক সম্মেলন আহ্বান করছেন?
আমার তো বাচ্চা লইয়া আমার বাড়িতে আসলাম, মানে আমার জামাই মারা যাবার বাদে তো আমার বাবা যত আসলাম আমার বোনের বাড়ি। এরপরে বাচ্চা কাচ্চা বড় হইলা, ঘর বাড়িতে গেলাম। তাকার বাদে তারা এখন প্ল্যান করি আমার মানে জানে মারার অঙ্ক করছিল, বাচ্চা কাচ্চার দয়া মানে বাঁচিয়ে উঠ বাঁচিছি মানে।
খে খে আপনার মারার অঙ্ক করছে?
আমার তো জামাইয়ের বাসর মানে জামাইয়ের মানে কাকার ঘর বাড়িতে।
খাখার গরুর বাইকগুলা, মানে আপনার দেওর না, বাসুরও আছে?
ইয়া জি না, বাসন নাই তো সব সব কাকা দেওয়ার মানে এক কাকার আছে তিনটা আর এক কাকার আছে দুইটা।
দেওররা, এরা এরা কয়জন দেওর?
দুইটার মাঝে একটা আমার লগে কোনো ঝগড়া করে না, একটা করে।
হুম।
আর আরে যে কাকার করে তিনটা কই আর এগুলো করে একটা করে না, দুইটা করে আমার লগে ঝগড়া।
হ্যাঁ, যারা যারা আপনার উপরে অত্যাচার করে, আহ, আপনার আহ, মানে খাখার ঘরের দেওয়ার আর কি, খা- মানে আপনার হাজবেন্ডের খাখার তো ভাই, সাসার ঘরের ভাই, তার নাম শুনছেন?
এর বাদে তো ফখরুল ইসলাম বড় ভাইয়া, রফিজুল ইসলাম বড় ভাইয়া, শাহাবুদ্দিন ইসলাম
ফখরুল ইসলাম বড়ভূইয়া, রবিজুল ইসলাম বড়ভূইয়া আর
আর আর এক কাকার ঘরের ভাই তোর মাঝে একটা আমার লগে লাগে শাহাবুদ্দিন শাহাবুদ্দিন ইসলাম বড় ভাইয়া, শাহাবুদ্দিন বড় ভাইয়া।
আচ্ছা, শাহাবুদ্দিন বড়ভূইয়া, এই তারা তিনজন আপনার অত্যাচার করে।
জি স্যার।
আর তার উদ্দেশ্যটা কি? তা আপনার বাড়িতে খেদাই দিত?
বাড়িতে খেদাই দিল তো স্যার।
খেদাই দিছে। তো আপনি আহ, বাড়িতে কি এখন বিতাড়িত হইয়া আপনি কার বাড়িতে আছেন?
তারা তো এখন আমি তো বর্তমানে বড় বড় বোনের বাড়িতে আছি।
বড় বোনের বাড়িতে আপনি আশ্রিত।
জি
আপনার নিজের জামাই বাড়ি থাকা সত্ত্বেও আপনি বোনের বাড়িতে আশ্রিত, মানে তারা আপনার উপরে নির্যাতন করে।
জি স্যার।
আচ্ছা আচ্ছা, তো এই নির্যাতন করার কারণে তারা আপনার কি ধরনের নির্যাতন করে, মারধর করেনি?
তারা তো মানে মারধর কিতা, এরা তো আমার কাছে প্রুফ আছে, মানে একবার জানে মারার অঙ্ক করছিলাম, মাথা উঠে ফাটাইছে, হাত পাও ভাঙ্গিছে।
হুম। এটা কবের ঘটনা?
এরপরে তো মানে এটা তো
এটা কবের ঘটনা মারধর করছে যে?
মানে একুশ চার
হুম।
ফেব্রুয়ারির একুশ একুশ তেইশ তারিখ ঘটনা হয়েছে, মানে দুই হাজার একুশ ইংরেজি একুশ চারির ঘটনা,
হুম, একুশ চার, একুশ চার মানে দুই হাজার একুশের এপ্রিল চার হইলে তো এপ্রিল, হ্যাঁ ঘটনা হয়েছে।
ফেব্রুয়ারির ফেব্রুয়ারির তেইশ তারিখ ঘটনা হয়েছে, এপ্রিলের এপ্রিলের চার তারিখ, তেইশ তারিখ তেইশ তারিখ ঘটনা হয়েছে স্যার।
আচ্ছা আচ্ছা, তারপরে
এটা তো আমার কোর্টও মানে স্যার মানে পেন্ডিং কেস চলাকালীন অবস্থায় মানে এখন তারা বারবার মানে তারা এটা কেসও দেখার তারা যে স্যার এটা যে থানার স্যার।
আপনি এফআইআর করছলা? এটা কিন্তু এফআইআর কপি নি? আচ্ছা, দেখেছেন এফআইআর কপিটা একটু দেখাচ্ছেন। এটা তো এফআইআর কপির প্রথম ফার্স্ট ফ্রন্টটা সাইজ দেখাই, এটা পিছনের সাইড। বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে।
এফআইআর কপিটা দেখেন, ওই যে এফআইআর কপি ভিডিওটা তো। হ্যাঁ, এটা এফআইআর কপি কিটা লেখা? To the officer in charge, Lala police station. ও, লালা থানাতে এফআইআর করা হয়েছে।
জি স্যার।
আচ্ছা, আর কয়জন অভিযুক্ত করিয়া এফআইআর করছেন?
না স্যার।
নয় জন অভিযুক্ত করিয়া। তারপরে পুলিশে কিন্তু অ্যাকশন নিছে নি? এফআইআর কপিটা নিচে করুন। পুলিশ
করোনা হিসাবে স্যার অকশন নিছেন না নিছেন না, একটা তো একটা তো মানে কোর্টও জেল খাটিও বাড়াইছে, অ্যাকশন নিছেন করোনা হিসাবে, তখন হেল্প করছে পুলিশে।
হ্যাঁ, ও করোনা আসলো তো একজন ধরা হইছে, আর
জি স্যার। বাদ বাকি তারা তো কোর্ট থেকে বাদে বেলছে।
বেইলে ছুটি আইছে।
জি স্যার।
এখন কেস চলেনি বর্তমানে।
রানিং চলে।
তা এখন ইদানিং কি তারা আবার অত্যাচার করেননি?
জি স্যার, এখন তো তারা আমার বোনের বাচ্চা আমারে জানে মারি লইতো না, হাত পা ভাঙ্গিয়া রাখি দিত, কেস পেশিটা তারা পাইতো করি একতরফা চলতো করি। আমি গেলে
ও, এখন আপনার বোনের বাড়িতে আপনি আশ্রিত ইয়া যে আসেন কয় বছর ওর
রানিং ছয় বছর।
এই বোনের বাড়িতে?
জি।
আচ্ছা, আপনার বোনের নাম?
সেই এখন।
হ্যাঁ, উনার আর।